আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে HGNICE অথবা B D T color trade binary trade গেমে কি করে একটি অ্যাকাউন্ট সঠিক নিয়মে খোলা যায়, সঠিক উপায়ে খোলা যায়। অনেকে অনেক ভিডিও দিয়েছেন এবং আপনার অ্যাকাউন্ট করতে গিয়ে অনেক বিপাকেও পড়েছেন। তবে আজকের ভিডিও দেখার পর আশা করি কোনো বিপাকে পড়বেন না, সিস্টেমটা অলওয়েজ একরকমই থাকবে, ঠিক আছে? আরেকটা কথা আমি বলছি, দেখুন আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত আসতে হয়েছে এবং আপনি কি মানে আর্নিং যে কেমন আমি আমি নিজে বুঝতে পেরেছি কত কষ্ট করে যে অনলাইন হোক অফলাইন হোক ইনকাম করতে হয়, এটা আমি জানি, কারণ আমি দরিদ্র পরিবার থেকে, মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একটি ছেলে এবং এখন হয়তো অবস্থার পতন হয়েছে, সেটাও কিন্তু আপনাদের মাধ্যমে, আপনাদের দোয়ার ফলে এবং আমি অনলাইনে কাজ করে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই পর্যন্ত আসতে পেরেছি। তো dear friends, dear leaders, dear traders, সকলকেই বলছি যারা বিভিন্ন জায়গায় ট্রেড করে অসফল হয়েছেন, যারা বিভিন্ন জায়গায় ট্রেড করে লাখ লাখ টাকা লসে আছেন, আপনাকে আমি বলছি আপনি আমার সাথে আমার নিয়ম অনুযায়ী এই বাইনারি কালার ট্রেডের কাজটি শুরু করে দিন। আমার গ্রুপের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আপনাকে কমিটমেন্ট করতেছি আপনি হান্ড্রেড পার্সেন্ট সকল লস রিকভার করতে পারবেন। আমার দেখা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ একটি প্রজেক্ট bdt color trade বা binary trade game, ঠিক আছে? অসাধারণ সিস্টেম একটা প্রিয় ভাই, আপনি চাইলে আপনার লস রিকভার কইরা সারাটা জীবন আপনি আরাম আয়েশের মধ্যে কাটাই দিতে পারবেন। এত কথা বলবো না এখন, যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এসেছি, যদিও ইতিপূর্বে ভিডিওতে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেওয়া আছে, এরপরও এক্সট্রা ভাবে কেউ চাচ্ছিলেন, অনেকেই চাচ্ছিলেন যেন একটা ভিডিও করি অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে, কিভাবে অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো দেখুন আমি একদম পুঙ্খানুপুঙ্খ নতুন করে করতেছি। যেমন দেখুন এখান থেকে প্রথমে আমাকে এই নাম্বারের জায়গাটা ফিল আপ করতে হবে, এখানে কোনো কিছু করার দরকার নাই, এখানে বাংলাদেশি থাকবে। এখন অনেকেই বলেন এটা বাংলাদেশি প্রজেক্ট না ইন্টারন্যাশনাল প্রজেক্ট, ভাই এটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট, বাংলাদেশে বাংলাদেশি নাম নাম নিয়ে আসছে, অন্যান্য কান্ট্রিতে অন্যান্য দেশের নাম নিয়ে চলতেছে, বিডিজি আরো অনেক প্রজেক্ট রয়েছে। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি এখান থেকে just please enter the phone number, phone number দিব, কিন্তু ফোন নাম্বার দেওয়ার সময় একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন, হ্যাঁ আপনার এখানে জিরো দেওয়া যাবে না, শুধু ওয়ান থেকে শুরু করবেন, ওয়ান এইট ওয়ান এইট, অনেকের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখানো হয়েছে এখান থেকে, হ্যাঁ ওয়ান এইট নয়শো তিরিশ সাতশো চৌত্রিশ চুয়াল্লিশ, জাস্ট একটা নাম্বার দিয়ে আমি এখানে ট্রাই করতেছি এখন। হ্যাঁ, সো এবার আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড should অবশ্যই মাথায় রাখবেন, এই যে পাসওয়ার্ড যারা দিবেন, আমি তো অন্য জায়গায় চলে গেছি, পাসওয়ার্ড যারা দিবেন, আমি সাপোর্টে চলে গেছিলাম, পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন এবং কিভাবে দিবেন বলে দিচ্ছি, আমি দিয়া দেখায় দিচ্ছি। আমি দিচ্ছি এ বড় হাতের, ডি ছোট হাতের, এম আই এন অ্যাডমিন. এটা জাস্ট দেখানোর জন্য, আপনি একটা অক্ষর দিলে হবে, সমস্যা নাই। আচ্ছা আমি একটা অক্ষর দিয়ে দেখাই, A one two three four five six seven, আট ডিজিটের মধ্যে হতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন মাথায়, এই পাসওয়ার্ডের মধ্যে যেন at the rate hash special কোনো ক্যারেক্টার না দেন, এগুলা দিতে বারবারই বারণ করেছে হুম bdt color trade বা বাইনারি ট্রেড ওদের কর্তৃপক্ষ। হ্যাঁ, দেন আপনাকে কনফার্ম পাসওয়ার্ডে গিয়ে সেম পাসওয়ার্ডটা আবার ঢেলে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আট ডিজিটের মধ্যে কিন্তু দিয়ে দিলাম।
এইখানে যে ইনভাইটেশন কোডটা দেখা যাচ্ছে, একটু লক্ষ্য করবেন ডিয়ার ফ্রেন্ডস, এই কোডটা কিন্তু ডিলিট করা যাবে না। এই কোডটা হলো আপনি যার সাথে যার টিমে যার রেফারে কাজ করতে যাচ্ছেন ওনার ইনভাইটেশন কোড, এটা এখানে থাকবে যেভাবে আছে এইভাবে, কারণ ওনার রেফারে কাজ না করলে উনি আপনাকে ভালো সাপোর্ট দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, অথবা যদি ভালো লোক না হয়ে থাকে সাপোর্ট কোনোটাই দিবেন আপনাকে, ঠিক আছে? সো এরপরে আপনাকে কি করতে হবে, I have read and agree privacy agreement, এখানে ঠিক চিহ্ন দিতে হবে। শেষ। এই ঠিক চিহ্ন দিলেন, কোথায় দিলেন ঠিক চিহ্ন? এই জায়গাটা একটা ঠিক চিহ্ন দিয়ে দিলেন, ওই যে এগ্রিতে এগ্রি করে নিলেন, গেল বিষয়টা। এবং দেন আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর অনেকের সামনে ঠিক এরকম পপ আপ একটা মেসেজ চলে আসতেছে, যে বিষয়টা অনেকে বুঝতে পারছেন না যে এটা কেন আসে, হ্যাঁ এটা কিভাবে না। অনেকেই কি করছেন আপনারা এখান থেকে টানতেছেন এটা কোথায় যাবে, আবার অনেকেই এরকম করে ইয়ে করতেছেন, কেউ টান দিচ্ছেন না, হ্যাঁ আসল জায়গায় টান দিচ্ছেন না। অর্থাৎ এই যে দেখুন একটু লক্ষ্য করবেন এই জিনিসটা, বিষয়টা, এইখানে যে একটা চিহ্ন দেখা যাচ্ছে এটার জল ছাপ কিন্তু এখানে দেওয়া আছে। এই এই যে এই চিহ্নটাকে, এই ব্যাগ বা যাই হোক, এটাকে ঠিক এই জলছাপের ভিতরে বসায় দিতে হবে। হ্যাঁ এটা কিভাবে দিবেন, এই দেখুন এখানে দুইটা এরো চিহ্ন আছে একসাথে দেয়া, এখানে আপনি হোল্ড করবেন, হোল্ড ধইরা হোল্ড করে ধরে রাখবেন, ধরার পর আস্তে আস্তে টান দিবেন, এই যে টান দিচ্ছে দেখেন, টান দিচ্ছে আর আসছে, যখনই এটা উপরে চলে আসবে টাচ করে ছেড়ে দিবেন এবং এটা কনফার্ম হয়ে যাবে, কমপ্লিট। এবার এই যে দেখুন your I P address are restricted from registering, এটা আইপি অ্যাড্রেস রিস্ট্রিক্ট দেখাচ্ছে। এরকম যদি হয় প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হলো এরকম, কিন্তু আমার এখানে এই মাত্র দেখালো কারণ আমি অপেরা ব্রাউজার থেকে করতেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ক্রোম ব্রাউজার থেকে করার জন্য। আপনার মোবাইল ডাটা অফ করবেন, এয়ারপ্লেন মোড অন করবেন, আবার মোবাইল ডাটা দিবেন। সো আমি এত কিছু না করে আমি সরাসরি একটা ভিপিএন ডাউনলোড দিব, দেখি কোনটা দেওয়া যায়। আমি একটা ভিপিএন সার্চ দিচ্ছি, তারপর একদম লাইভ দেখাচ্ছি, হ্যাঁ কি করে কি করে করবেন। এভাবে যদি হয়ে যায় তাহলে আর কিছু দরকার নাই, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি ভিপিএনটা ডাউনলোড দিই, ততক্ষণ আমরা লাইনে থাকি এবং অপেক্ষা করি। Okay dear traders, dear leaders, আমার ভিপিএন ডাউনলোড দেওয়া হয়ে গিয়েছে। এবার ভিপিএনটা ওপেন করছি। তো ভিপিএনটা ওপেন করার পর এগ্রি এন্ড কন্টিনিউ বলছে, এটা কি ফ্রি কিনা দেখি। ফ্রি তো থাকার কথা এটা, তার মধ্যে যদিও দুইটা আছে, একটা ফ্রি একটা পেইড। এটা ফ্রিটা ডাউনলোড দিচ্ছি আমি মনে হচ্ছে, এরপরও ট্রাই করে দেখি যে এটা ফ্রি কিনা। হ্যাঁ টার্বোটা আমার কাছে ভালো লাগে। আবার ট্রিপল ওয়ান একটা ভিপিএন আছে যে যেটা ইউজ করতে পারেন, হ্যাঁ ফ্রি আছে, এটা আপগ্রেডও করা যাবে। আবার don't allow, আমি এখানে চাপ দিলাম, ক্যান্সেল, চাপ দিয়া দেখি আমি এটা দরকার নাই, অ্যাকশন রিকোয়ার্ড, দেখি একটু আবার দিই, এখানে ক্লিক করি, ওকে হ্যাঁ হয়ে যাচ্ছে। ওকে দিছি, ওকে দিতে হবে আগে, আমি ক্যান্সেল দিয়ে দিয়েছিলাম, ওকে দিলাম। এবার কিন্তু এটা ফ্রিতে একটা সার্ভার কানেক্ট করে নিয়েছে, কানেক্টেড। এবং কানেক্টেড হওয়ার পর এখানে এটা ক্রস করে দিবেন যে উপরে যেটা আসছিল আর কি। উম এবার আমরা চলে যাব আবারও অপেরাতে। অপেরাতে যাওয়ার পর নতুন করে ধরবো অথবা অথবা রেজিস্টারে আবার ক্লিক করে দেখি হয় কিনা। তো এবার রেজিস্টারে ক্লিক করব, দেখি রেজিস্টারে ক্লিক করে আবারও এটা চলে আসলো, এটা আমি একসাথে করে দিলাম। আচ্ছা এটা কমপ্লিট করার পর দেখি কি বলে।
ভেরিফিকেশন টাইম আউট দেখাচ্ছে। আচ্ছা, আমরা আবার রিলোড দিই, নতুন করে শুরু করি আবার এটা। হ্যাঁ, নতুন করে শুরু করি। সবকিছু কি কি দিতে হবে প্রত্যেকেই ভালোভাবে জানেন, আমি দিয়ে জাস্ট আপনাদের দেখাবো হচ্ছে কিনা ভিপিএন ধইরা। ওকে, আমি সবকিছু কমপ্লিট ভাবে দিয়ে দিলাম। এবার জাস্ট রেজিস্টারে আবারও ক্লিক করলাম এবং দেন সামনে পপ আপ মেসেজটা চলে আসলো, দেখি কি আসে। ভিপিএন ধরছি তো এই কারণে দেরিতে আসতে। এবার এটা আবার একত্রিত করতে হবে। আমি আবারও এক করলাম, দেখি এক হয়েছে কিনা। এক হইলে তো সাকসেস দেখাবে, অথবা আইপি লোকেশন, এই যে দেখেন হয়ে গেছে। আমি এটা সেভ করবো না, দেখছেন আমি ভিপিএন ধরে কিন্তু করে ফেলছি। অনেকে বিষয়টা বুঝতে পারেন না। হ্যাঁ, প্রথমেই ভিপিএন ধরে দেখবেন, পরবর্তীতে যদি না হয় ভিপিএন ধইরা আপনি আপনার ডাটা অফ করে এয়ারপ্লেন মোড অন করবেন, তাতেও না হলে আরেকজনের মোবাইল থেকে হটস্পট নিয়ে আপনার ওয়াইফাই ইউজ করে ট্রাই করবেন, অথবা ফোনটা আবার রিস্টার্ট দিবেন, আবার রিসেট না, অফ করে অন করবেন আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই মাসে কিন্তু ভালো একটা অফার চলতেছে। আজকে যদি আপনি ডিপোজিট করেন, হ্যাঁ, তাহলে আজকে পাঁচ হাজার করলে পাঁচ হাজারের উপরে আগামীকালকে আপনি পাঁচ পার্সেন্ট আরো কমিশন পাবেন, প্রফিট পাবেন। এবং প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রথম যে কাজটা করতে হবে আপনাকে, অ্যাকাউন্ট সেটআপের বিষয়গুলো সবকিছু দেখা দিচ্ছি আপনাকে। এটা কিন্তু ডিলিট করা যাবে না, আমি আবারও এটা দেখা দিচ্ছি। এটা কিন্তু পপ আপ মেসেজটা আপনার উপকারে আসবে। এই দেখেন এখানে নো মোর টুডে, এখানে ক্লিক করা যাবে না। আপনি যখন ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর এখান থেকে অ্যামাউন্টগুলো দেখে নেবেন। হুম, এখানে এক লাখ টাকা ডিপোজিট করলে আপনি পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। এখানে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করেন আড়াই হাজার টাকা পেয়ে যাবেন। তিরিশ হাজার করলে আপনি পনেরোশো টাকা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। হুম, এরকম ভাবে আপনি যদি একশো টাকাও ডিপোজিট করেন পাঁচ টাকা আপনার অ্যাড হয়ে যাবে। এখানে পাঁচ টাকা পাবেন এবং আরেক জায়গা থেকে পাবেন কত, অ্যাক্টিভিটিতে যাবেন। অ্যাক্টিভিটি কোথায় ক্লিক করলাম, অ্যাক্টিভিটি। তো এখানে এন্টারে ক্লিক করলাম, এন্টার ব্যাক। অ্যাক্টিভিটিতে আসার পর অ্যাটেন্ডেন্স বোনাসে চলে যাবেন। অ্যাটেন্ডেন্স বোনাস, অ্যাটেন্ডেন্স বোনাস থেকেও আপনি জাস্ট অ্যাটেন্ডেন্সে ক্লিক করবেন, আজকের জন্য চার টাকা পাবেন। এরকম সাত দিনের একটা অফার রয়েছে, সাত দিন প্রত্যেকদিন ডিপোজিট করবেন, ওদের কন্ডিশন অনুযায়ী গেমস রুলস এখানে দেওয়া আছে, গেমস রুলস অনুযায়ী ডিপোজিট করবেন, সাত দিনে সাতটা বোনাস পেয়ে যাবেন, সুন্দর সুন্দর বোনাস। ঠিক আছে, গেল এক। আরেক হলো এগুলো করার পূর্বে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাকাউন্ট করার পর পরই চলে যাবেন উইথড্রোতে, উইথড্রোতে যাবেন। হ্যাঁ, এবং উইথড্রোতে গিয়ে আমি উইথড্রোতে ক্লিক করছি, দাঁড়ান, হ্যাঁ উইথড্রোতে গেলাম। উইথড্রোতে যাওয়ার পর দেখুন আপনার সামনে প্লাস একটা আইকন চলে আসছে। এখানে কি আসছে, প্লাস আইকন। হ্যাঁ, এই প্লাস আইকনে ক্লিক করবেন, click plus icon, then payment মেথডে add payment method, bKash add করবেন আর নগদ, যেটাই অ্যাড করেন। আমি বিকাশে ক্লিক করলাম। মনে রাখবেন এখানে আপনার বিকাশ হোল্ডারের নাম দিতে হবে। মনে করেন এখানে দিলাম, এখানে দিলাম আমি মনে করেন স্বরূপ রায়হান, স্বরূপ রায়হান, মানে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, বিকাশ অ্যাকাউন্ট হোল্ডারের নাম। প্রথমটা সেম সেম দিতে হবে, পরবর্তীতে আর দিতে হবে না। পরবর্তীতে আপনি এক দুইটা দুইটা ই ওয়ালেট অ্যাড করতে পারবেন আর কি। দেন অ্যাকাউন্ট নাম্বার দিবেন জিরো থেকে শুরু করে জিরো ওয়ান এইট নয়শো তিরিশ সাতশো চৌত্রিশ নয়শো আশি সাতশো তিরিশ, জাস্ট এমনিতেই দেখাচ্ছে আপনাদের চৌত্রিশ। দেন সেভ করে দিবেন। আমি সেভে ক্লিক করলাম, হ্যাঁ, এবং দেন আপনার অ্যাকাউন্ট সেভ হয়ে গেলো এই ওয়ালেট প্রথমটা। এরপরে আরেকটা দিতে চাইলে আপনি same add add payment মেথডে ক্লিক করবেন। নাম কিন্তু যেটা আছে ওইটাই থাকবে, নাম চেঞ্জ হবে না। নগদ নাম, এখানে নাম আবার দেওয়ার জন্য বলছে নাকি, নাম তো দেওয়ার জন্য বলার কথা না, আমি একবার ও রিলোড দিতে হবে। হ্যাঁ, রিলোড দিলাম আমি এখান থেকে। রিলোড দেওয়ার পর দেখা যাচ্ছে যে আমার এখানে বিকাশ না চলে আসছে। এবার বিকাশের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাকে আরেকটা পেমেন্ট মেথড অ্যাড করার জন্য বলবো। এবার দেখুন নাম কিন্তু চেঞ্জ হবে না। এবার আপনি নগদ অ্যাড করতে পারবেন, বিকাশ অ্যাড করতে পারবেন একটা, কিন্তু না, একটা নগদ একটা বিকাশ অ্যাড করলে সবচেয়ে বেস্ট। আশা করি বুঝতে পারছেন। এরপরে তোমার করেন ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে আপনার বোনাসগুলো কিভাবে নেবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখায় দিব। এবং ডিপোজিটটা সবচেয়ে বেটার হয় ইউএসডিটি দিয়ে। ইউএসডিটি দিয়ে কিভাবে ডিপোজিট করবেন সেটাও আমি পরবর্তী ভিডিওতে সুন্দরভাবে দেখায় দিব। ততক্ষণ সবাই সাথেই থাকুন। এবং আবারও বলছি, অনলাইন জগতে যদি ভালো কিছু করতে চান আমার সাথে আজকে থেকেই বাইনারি কালারটা শুরু করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।